পেজের সামনে auto seal, pocket seal, date seal, গালা seal, emboss seal, fat, cash memo, visiting card, ID card, digital banner, sticker, signboard, name plate, সরকারের লাইসেন্স প্রাপ্ত স্ট্যাম্প ভেন্ডার AR Sourav Khandakar. এখানে সকল প্রকার নন জুডিশিয়াল স্ট্যাম্প ও কাটিস পেপার বিক্রয় করা হয়। জিপি ঘর 9, মহাখালী, ঢাকা 1213। মোবাইল নাম্বার রয়েছে 01718636077, 01674604488, souravkhandakar@gmail.com। এবং আপনারা দেখছেন তার দোকানের কাস্টমার রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে সকল ধরনের অনলাইন কাজ করা হয়। ড্রাইভিং লাইসেন্স আবেদন, ই পাসপোর্ট আবেদন, জন্ম নিবন্ধন আবেদন, টিন সার্টিফিকেট, ছবি থেকে ছবি ল্যামিনেটিং, সকল চাকরির আবেদন, digital banner, sticker, signboard, visiting card, cash memo, ID card ও ফিতা করা হয়। ফটোকপিও করা হয়, আর্জেন্ট সিল করা হয়, ডিজিটাল ব্যানার, ফেস্টুন এবং plastic ID card, visiting card, fad, ছবি থেকে ছবি, কম্পিউটার স্ক্যান, কালার প্রিন্ট ও অনলাইনে যাবতীয় কাজ করা হয়। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছি আমি আর সাইফুল ইসলাম, রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে। এই মুহূর্তে উপস্থিত মহাখালী স্কুল রোডে রয়েছি এবং আমরা এখন স্কুল রোড থেকে সরাসরি চলে যাব হাইওয়ে রোডে, সেখান থেকে মেইন রেল গেটের দিকে আমরা যাব। জাকির কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্স, এই দোকানটি আমার এককালীন সময় ছিল, দোকানটি ছেড়ে দিয়েছি আজকে 9 মাস 10 মাস হবে, যেটার নাম ছিল খন্দকার এন্টারপ্রাইজ। আজকে আমি সেখানে নাই। সাথে রয়েছে মসজিদ, মহাখালী বাজার জামে মসজিদ, আপনারা দেখছেন। সুপ্রিয় দর্শক, সমস্যা ফুটপাত অবাধে গড়ে উঠে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আজকে লাইভে এসে যুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ইসলাম সাথে রয়েছে। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে আমি সাইফুল ইসলাম রিপ্রেজেন্টেটিভ হিসাবে রয়েছি। সরাসরি আজকের লাইভ দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছে কাঁচা বাজারের সামনে, কাঁচা বাজার আমরা দেখতে পাচ্ছি। এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট। সুপ্রিয় দর্শক, কিভাবে হুন্ডাগুলো আসছে এবং কতটা যানজট এই শহরে ঘিরে রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছে PM100 YouTuber channel থেকে। এখানকার প্রেক্ষাপট পরিস্থিতি আপনাদেরকে চিত্রগুলো তুলে ধরবার চেষ্টা করছি, কি অবস্থানে রয়েছেন এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মেইন রোডের সাথে পিক আপ ভিড়িয়ে রেখেছে, ট্রাক ভিড়িয়ে রেখেছে, হুন্ডা রিক্সা রেখেছে, সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হচ্ছে। কিভাবে গাড়িগুলো চলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাইওয়ে রোডে প্রস্রাব করছে, জায়গাগুলোকে ডাস্টবিন বানানো হচ্ছে, এগুলোর প্রতি কি কোনো উদ্যোগ নেই? এ হচ্ছে আমাদের প্রেক্ষাপট। মানুষ কতটা রিস্ক নিয়ে দৌড়াদৌড়ি করে রোড পারাপার হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি আজকের এই প্রেক্ষাপট, কিভাবে একজন লাভার তাকে কিভাবে পার করা হচ্ছে দেখতে পাচ্ছেন। প্রেম ভালোবাসা চলছে মেইন রোডে। আমরা দেখতে পাচ্ছি কতটা আটকে পড়েছে মানুষটি, কতটা রিস্ক নিয়ে কিন্তু তারা রোড পারাপার হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এই দিকগুলো দেখানোর চেষ্টা করছি। এটা আন্তজেলা বাস টার্মিনালের দিক থেকেও গাড়িগুলো এসেছে এবং আরএমজের দিক থেকেও গাড়িগুলো এসেছে এবং সোজা যাচ্ছে আন্তর্জাতিক হযরত শাহজালাল বিমানবন্দরের দিকে এবং কিছু গাড়ি যাচ্ছে ইউটার্ন হয়ে গুলশান লিঙ্গের দিকে। আমরা সেগুলো সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করেছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকের লাইভে সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মেইন হাইওয়ে রোডের অবস্থান প্রেক্ষাপট গাড়িগুলো কিভাবে রয়েছে সেটিও দেখানোর চেষ্টা করেছি। আমরা সামনের দিকে এগোচ্ছি এবং আপনারা লাইভে থাকুন, সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে PM100 YouTube channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam। আমরা ঠিক যাচ্ছি এখন মহাখালী রেলগেট ইউটার্নের দিকে। এখানকার অবস্থানটা কি অবস্থায় রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ঢাকা শহরে আজকে প্রেক্ষাপটে আমরা ভাড্ডার মধু ভাড্ডার ব্রিজ থেকে শুরু করে লাইভ এনেছিলাম গুলশান গুদারাঘাট পর্যন্ত। সেখানকার ফুটপাত অবাধে বেড়ে উঠেছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি মেন হাইওয়ে রোডের চিত্রগুলো। তারপরে গুদারাঘাট থেকে সরাসরি ডিএনসিসি দক্ষিণ মার্কেট পর্যন্ত আমরা লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করেছি। তারপরে বিএনপির একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটিও স্ট্রিমে তুলে ধরেছি। তারপরে আমরা ডিএনসিসি গুলশান থেকে লাইভ সরাসরি টিভি গেট পর্যন্ত আমরা গাউসুল আজম মসজিদ পর্যন্ত একটি লাইভ সরাসরি দেখানোর চেষ্টা করেছি। তারপর আমরা কিন্তু এসেছিলাম অর্থাৎ টিভি গেট, অর্থাৎ টিভি গেটের দিকে। ওখানে এসে কিন্তু আমরা ব্রাক ইউনিভার্সিটি ঠিক এই জায়গাটা আমরা কিন্তু লাইভ সমাপ্তি করি, অর্থাৎ স্কোয়ার বোর্ড থেকে। সেখান থেকে আবার আমরা তিতুমির থেকে কিন্তু আমরা আবার সরাসরি লাইভে সংযুক্ত হই। সেই লাইভটি আমরা মহাখালী ইউটার্ন পর্যন্ত কিন্তু আসি। সেখানে ইউটার্নের লাইভ সমাপ্তি করে আমরা আবারও মহাখালী স্কুল রোড থেকে লাইভ ধরে সরাসরি এখন বর্তমানে রয়েছি অর্থাৎ রেলগেট ইউটার্নের মধ্যে, যেখানে ট্রেন চলাচল এবং মাত্র সিগন্যাল পড়েছে, ট্রেন সিগন্যাল আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এখানকার ইউটার্নের পরিস্থিতি আপনাদেরকে সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট তুলে ধরছি এবং দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতিটা এখন কিভাবে রয়েছে। ট্রেন আসছে, আমরা দেখতে পাচ্ছি কমলাপুর স্টেশন থেকে ট্রেন গন্তব্য যাচ্ছে আন্তজেলা, অর্থাৎ আন্ত ট্রেন যাচ্ছে সিলেট অথবা চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় কিন্তু ট্রেনের এই স্টেশন রয়েছেন। তো আমরা সেই জায়গাতে এখন এই মুহূর্তে রয়েছে মহাখালী রেল গেটে, সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকে লাইভে রয়েছেন সবাইকে এলমো কল জন্ম লদুনি হক হৃদয় সিনয় থেকে সিনয় অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। ট্রেন কিন্তু এসে পড়েছে, দেখছেন তো এখানে অবাধে ফুটপাতের কোনো বিকল্প নেই, ফুটপাত বেড়ে উঠেছে। ট্রেন সিগন্যাল কিন্তু ছেড়েছে, এখন কিন্তু গাড়িগুলো কিন্তু খুব দুর্দান্তভাবে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে পারাপার করছেন এর মধ্যে দিয়েও। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কোনো ধরনের ইউটার্ন অথবা ট্রাফিক না থাকার কারণেই কিন্তু তারা গাড়িটা ঘুরিয়ে এদিকে কিন্তু নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আইনের দৃষ্টিতে ঠিক নয়। দেখতে পাচ্ছেন কতটা রিস্ক ভাবে সে গাড়ি ঘোরানোর চেষ্টা করছে।
সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত PM100 YouTuber channel থেকে আমি ar saiful islam representative হিসেবে রয়েছে এবং সরাসরি আজকের লাইভে সংযুক্ত হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য আজকের অবস্থান এবং প্রেক্ষাপট কি পরিস্থিতিতে রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরবার জন্য আমরা দেখতে পাচ্ছি মহাখালী রেলগেটে রয়েছে এবং এখানকার যে অবস্থানটি সেগুলো দিক কিন্তু আমরা উন্মোচন করছি এবং এখানকার প্রেক্ষাপটগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ঢাকা 17 আসনের সংসদ সদস্য ডক্টর SM Khaleduzzaman, তার অ্যাড চলছে বিলবোর্ডে, সেই দিকটাও আমরা দেখতে পাচ্ছি এখানকার যে অবস্থান এবং প্রেক্ষাপট রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে মহাখালী রেলগেট। উপরে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার ব্রিজ, বাংলাদেশে প্রথম ফ্লাইওভার ব্রিজ, মহাখালী রাজধানীর মধ্যে প্রথম এই ব্রিজটি নির্মাণ করা হয়। সে থেকে কিন্তু সারা বাংলাদেশে ফ্লাইওভার ব্রিজের সৃষ্টি হয়ে থাকে, আমরা সেটাও জানি। এবং আমরা মহাখালী রেলগেটে রয়েছি, অপোজিটে রয়েছে যে হাইওয়ে রোডটা, সেটা কিন্তু আন্তজেলা বাস টার্মিনালের দিকে গেছে, যেখানে 68টা গ্রামের 68,000 গ্রাম এবং 64টা জেলা আন্তজেলা বাস টার্মিনাল পয়েন্ট কিন্তু মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল, সেখানে কিন্তু গাড়িগুলো চলে এবং সেখানেই যায়। এবং ওই রোডটাও কিন্তু আমরা রাত দিন দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানকার যে প্রেক্ষাপট রয়েছিল সেখানের মানুষের অবস্থান এবং অর্থাৎ নিজের মত তৈরি করে তারা কিন্তু বাসগুলো রাখে দুপাশে, যে জন্যই কিন্তু যানজটের সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ মহাখালী রেলগেট আমরা রয়েছি এই মুহূর্তে, সরাসরিভাবে দেখানোর চেষ্টা করছি এখানকার প্রতীয়মান চিত্র, সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আলিফ বাসটি দাঁড়িয়ে রয়েছে ওই পাশেই, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু তারা কিন্তু যানজটের সৃষ্টি করছেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সেখানে যদি ট্রাফিক থাকতো তাহলে গাড়িটা এখানে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না, আমরা দেখতে পাচ্ছি। এবং বিওএসএস এর মেইন যে মার্কেট এসকেএস টাওয়ার, সেই টাওয়ারটাও আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকের এই লাইভে এসেছিলেন, সংযুক্ত হয়েছেন, যারা যারা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি মানুষ কিভাবে পারাপার হচ্ছে, কোনো ধরনের ঝুঁকি নেই, এমন অবস্থায় মানুষ পারাপার হচ্ছে। এখানে অবাধে বেড়ে উঠেছে ফুটপাত, যেগুলোর পথচারী লোকজনের চলার জন্য সমস্যা, সেখানে গড়ে উঠেছে ফুটপাত।
রেল স্টেশনের সংলগ্নে গড়ে উঠেছে বিপজ্জনক ফুটপাত, যেগুলো নিরাপদ, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ধরনের মামলা মোকদ্দমা, কোনো কিছু হেডেক সরকারের লাইবিলিটি থাকবে না। সেই দিকগুলো আমরা দেখতে পাচ্ছি আজকের লাইভ স্ট্রিমের মাধ্যম দিয়ে PM100 YouTuber channel থেকে সরাসরি লাইভে সংযুক্ত। আর এই দোকানটি সবসময় হিজলাদের আখড়া থাকে, তারা সবসময় এই দোকানটায় আড্ডা দেয় এবং ওই পাশে একটি খারাপ জায়গা রয়েছে, সেখানে আকাম কুকাম করে। ঠিক বিপরীত পাশে একটি জায়গা রয়েছে হিজলাদের, সেখানে তারা আকাম কুকাম করে। এগুলোর প্রতি কোনো ধরনের আইনের চোখের দৃষ্টি এখনো হার্ড ভাবে যায় নাই, যেগুলো অনেকেরই কিন্তু সমস্যা করছে, অনেকেই পিটিং দিচ্ছেন, অনেক ধরনের আওয়াজ কিন্তু সাংবাদিকদের দৃষ্টিতে চলে এসেছে, কিন্তু সেগুলো নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া অথবা প্রিন্ট মিডিয়া জাতীয় দৈনিকগুলো সেভাবে কোনো নিউজ করছেন না, অথবা এদিকে চোখ তাদের নেই। ঢাকা শহরে এত অবাধে ফুটপাত রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু জাতীয় দৈনিকে কোনো নিউজ হচ্ছে না। আসলে এগুলো বড় কষ্টের বিষয়, কেন হচ্ছে না এগুলো? এগুলো আসলে সমস্যা, ডিসিপ্লিনের সমস্যা, দেশের সমস্যা, সেগুলোকে অবশ্যই আমাদেরকে দৃষ্টিকোণ দিতে হবে, আইনের হার্ড দৃষ্টি থাকতে হবে, তাহলে ডিসিপ্লিনগুলো ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকের এই লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমি ঠিক সামনের দিকে যাচ্ছি, এই যে দেখছেন আমরা ডিওএইচএস এর এখান দিয়ে একটি রোড রয়েছে, সেখানে আগমন করছি এবং পাশে কিন্তু ফুটপাতের কোনো বিকল্প নেই। SK tower, smart point, ATM মোড়, সেই দিকটাও আমরা দেখছি। এটা হচ্ছে ডিওএস ফুটপাত বেড়ে উঠেছে।